নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রী ঠাকুরের বড় আমাশয় রোগের ধাত ছিল। তার চিকিৎসা করতে স্বয়ং মা জগদম্বা এসেছিলেন এবং সারদা দেবীকে বলেছিলেন তিনি কাশী থেকে এসেছেন। আজ শুনে নেব সেই কাহিনী স্বয়ং শ্রীমা সারদা দেবীর জীবনী থেকে। শুরু করছি আজকের আলোচনা। দু তিনবার দক্ষিণেশ্বরে আসবার পর একবার ক্যাপ্টেন বিশ্বনাথ উপাধ্যায় বাহাদুরি কাঠ দিলেন। এখন যেখানে রামলালের বাড়ি তার পাশে আমার জন্য ঘর হলো। শম্ভুবাবু করালেন। একখানা গুঁড়ি কাঠ জোয়ারে ভেসে গেল। হৃদয় এসে, তোমার ভাগ্য মন্দ, এইসব বলে আমাকে বকলে। কাপ্তেন শুনে বললেন, যা কাঠ লাগে আমি দেব। ঘরে কিছুদিন রইলুম। একদিন বর্ষাকালে ঠাকুর গেছেন। শেষে এমন বৃষ্টি যে ঠাকুর আর সে রাত্রে ফিরে আসতে পারলেন না। সেখানেই খেয়ে দিয়ে শুয়ে রইলেন। আমাকে ঠাট্টা করে বললেন, কালীর বামুনরা রাত্রে বাড়ি যায় না? এ যেন আমি তাই এসেছি। ঠাকুরের অমনি আমের ধাত ছিল। দক্ষিণেশ্বরে এই সময় অর্থাৎ বর্ষাকালে প্রায় আমাশয় হতো। নবতের দিকে লম্বা বারান্দার ধারে একটা কাঠের বাক্স ফুটো করে নিচে সরা পেতে দেয়া হয়েছিল। সেখানে শৌচে যেতেন। আমি সকালেরটা ফেলে আসতুম, বিকালেরটা ওরা ফেলত। সেই সময়ে একটি মেয়ে আসে, বললে কাশিতে থাকে। সে প্রদীপের শীষে আঙুল তাতিয়ে প্রত্যহ ঠিক 21 বার করে তাঁত দিয়ে মলদ্বারের ফুলো টনটনানি কমে গেল। আমি তখন ভাবতুম, একে আমাশয়, তাতে গরম সেক, বেড়েই বা যায়, কিন্তু বাড়ল না, সেরে গেল। সেই মেয়েটি আমাকে সে বাড়ি থেকে নবতে নিয়ে এসেছিল। বলল, মা, তার এমন অসুখ, আর তুমি এখানে থাকবে? আমি বললুম, কি করব, ভাগ্নে বউটি একা থাকবে? ভাগ্নে অর্থাৎ হৃদয় সেখানে ঠাকুরের কাছে রয়েছে। মেয়েটি বলল, তা হোক, ওরা লোকটোক রেখে দেবে, এখন তোমার কি তাকে ছেড়ে দূরে থাকা চলে? আমি তার কথা শুনে তার সঙ্গে চলে এলুম। কয়েকদিন পরে তিনি একটু সারলে সে মেয়েটি চলে গেল। কোথায় গেল আর কোনো খোঁজ পেলুম না। তারপর আর দেখা হয়নি। সে আমার বড় উপকার করেছে। কাশী গিয়েও তার খোঁজ করেছিলুম, পাইনি। তার অর্থাৎ ঠাকুরের প্রয়োজনে সব কোথা হতে আসত, আবার কোথা চলে যেত।
শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের চরণে প্রণাম জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শ্রী মায়ের কাছে এই প্রার্থনা। ধন্যবাদ।